আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুম। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যদি আপনি ক্লিক করেছেন যে সময়, তাহলে সঠিক ভিডিও আপনি ক্লিক করেছেন। যেহেতু থাম্বনেল এবং টাইটেলে অলরেডি আপনারা দেখে ফেলেছেন আজকের কোন বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকের বিষয়টি হলো জিন আপনার কাজ করে দিতে বাধ্য হবে এবং অতি সহজ একটি আমল, অতি সহজ একটি আমল। জিন আপনাকে যা আপনি জিনকে যা বলবেন আপনি জিন তাই আপনার সেই কাজ করে দিবে। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য ধারণ করে এই আমলটি দেখতে হবে, কারণ আপনি যদি এই ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেন তাহলে অবশ্যই আপনি জিন দিয়ে সব কাজ করাতে পারবেন এবং আপনার গোলাম হয়ে থাকবে, জিন আপনার গোলাম হয়ে থাকবে। আমি আবারও বলতেছি, এই আমলটি যদি আপনারা করতে পারেন তাহলে জিন আপনার গোলাম হয়ে থাকবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতি বৃহস্পতিবার ভিডিও আপলোড করা হয় সন্ধ্যা ছয়টায়, তাই আপনারা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনাদের কোনো পরামর্শ লাগলে ভিডিওর টাইটেলে আমার নাম্বার দেওয়া থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। ছোট্ট এই আমলটি যদি আপনারা মাত্র তিনবার পাঠ করেন, খেয়াল করবেন, ছোট্ট এই আমলটি যদি আপনারা মাত্র তিনবার আমল করেন তাহলে আপনার কাছে একজন জিন এসে আপনাকে বলবে, আমাকে কেন ডেকছো? এবং তখন আপনি উত্তর দিবেন, আমি তোমাকে ডেকেছি আমার কিছু কাজ করানোর ইচ্ছায়, আমার কাজগুলো তুমি করে দাও। জিন তখন আপনার কাজ করে দিবে এবং বাধ্য হয়ে যাবে। এই আমলটি আগে বসবেন, তারপরে করবেন, নতুবা আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আসুন আগে আমলের সম্পর্কে ভালো করে বুঝে নিই। আমলটি শনিবার রাত একটা চল্লিশ মিনিটে, মাত্র এই মুহূর্তে স্ক্রিনে যে দোয়াটি লেখা দেখাচ্ছে, দোয়াটি মাত্র তিনবার পাঠ করে হাতে ফু দিয়ে তিনটে তালি দিবেন, সঙ্গে সঙ্গে একজন জিন আপনার সামনে হাজির হবে। এবং এই আমলটি করবেন কবরস্থানের পাশে দাঁড়িয়ে, নির্জনে একা একা।
এই ছিল আমলটি, এবং এই আমলটি করার আগে অবশ্যই নিজের শরীরকে বন্ধ করে নেবেন এবং পবিত্রতার সাথে আমলটি করবেন, নতুবা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং এটি পরীক্ষিত আমল, আপনি করলেই সাকসেস ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।